আজকে দেখাবো আমাদের নবীজির প্রিয় খাবার নাবিজ। এই খাবারটা আমাদের নবীজি ভীষণ পছন্দ করতেন, আর রোজা রমজান মাসে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো এটা তৈরি করার জন্য দুটা খেজুর আমি কেটে নিয়েছি। এরপরে আগে থেকে জাল করে রাখা 1 কাপ দুধ আমি খেজুরের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতনভাবে মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 24 ঘন্টা পরে এটা আমি উঠিয়েছি। মানে আপনারা চাইলে সেহেরির সময় এটা ভিজিয়ে রাখতে পারেন আর ইফতারের সময় খেয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু দইয়ের মতন একটা প্রলেপ পড়েছে, তো এটা কিন্তু খেতে দইয়ের মতনই লাগে। তো আমি এখন খুব সুন্দর মতনভাবে খেজুরটা ম্যাশ করে নিচ্ছি, নিয়ে এভাবে করে একটা কাপে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু নাবিজ। এই রেসিপিটা এতটা মজার হয় আর এতটা স্বাস্থ্যকর, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। প্রতি চুমুকেই মিষ্টি মিষ্টি দুধের একটা স্বাদ। এর সাথে কিছুটা কিশমিশ দিয়ে নিয়েছি আমি, তাহলে কিন্তু খেতে আরও বেশি স্বাদ লাগে, আরও বেশি স্বাস্থ্যকর। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।